গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাই কেমন নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন সন্ধ্যা আটটা বাজে, আমি এখন বাজার আইছি বাজার কইরা। আর আজকে হয়েছে থার্টি ফার্স্ট December. তা আজকে সবাই মিলে আমরা পিকনিক করুম। রবিনের কিছু বন্ধু আইব, এরপর মা আইছে, সুনু আইব, এরপর মামন, সুমন সবাইই কইছি। তো সবাই মিলে আজকে আমরা ঘরে পিকনিক করুম। সবাই পিকনিক করে এই দিনে, কিন্তু কালকে নিউ ইয়ার, তা আজকে সবাই মিলে পিকনিক করুম। আর পিকনিকের সাথে সাথে আমরা একটা অনুষ্ঠান সেলিব্রেট করুম। কে অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করুম, কিন্তু এখন রান্না বাড়া সারি সবই শেয়ার করুম, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন মা আইছে, মা কাটাকাটি করে দিতেছে, আমি রান্না করুম। আজকে মামনে এখন আইতো না, মামন একটু পরে আইব। রনি তারাও কিন্তু পিকনিক করতেছে তাদের বন্ধুরে নিয়ে, আর রবিনের কিছু বন্ধুরা নিমন্ত্রণ করছে আমাদের বাড়িতে। তো সবাই মিলে আজকে আমরা পিকনিক করুম। তো মা কাটাকাটি করে দিতেছে। এই দেখো আমার ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ, ঘর দুয়ার গুছানি হয়েছে না। এই যে মা সবকিছু নিয়ে বইছে, এখন কাটাকাটি করে দিব আর আমি রান্না করুম। অন্যান্য দিন তো মামনে রান্না করে, আজকে মামনের সময় নাই। তো এখন চলো রান্না বসাই দিই। এখানে গ্যাসও কিছু রান্না করুম আর মাটি চুলামিতেও কিছু রান্না করুম। তো চলো কি রান্না বাড়া করি তা দেখাবো তোমাদের। আর আমার রান্নাঘরটা কিন্তু ভাঙ্গা, আমি গরিব মানুষ তো এই কারণে ভাঙ্গাচুরা ঘরেই থাকি, কি করুম কো। এই দেখো আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। গ্যাসের মধ্যে ডাইল করছি, শুটকির চাটনি করছি, আর দুই জাতের মাংস আইছে, এক জাতের মাংস রান্না করছি গ্যাসের মধ্যে। আর এখানে চুলা ধরাইছি। এই যে তোমাদের আমি কইছি চুলার রান্না খুব স্বাদ হয়, আর বাচ্চারাও আরম্ভ করছে চুলার মধ্যে রান্না করতাম, মানে মাংসটা রান্না করতাম, এই কারণে মাংসটা চুলাত বসাইছি। আর ভাতরা রাইস কুকারে রান্না হয়ে আছে। তে রান্নাটা সাইডা পরে খাওয়া দাওয়া। আর স্পেশাল কি হইব এটাও তোমাদের সাথে শেয়ার করো। এখন মাংসটা রান্না করলে আর চলো তোমাদেরকে দেখায় কতটুকু কি রান্না হয়েছে। এই যে শুটকির চাটনি, পরে ডাল, এখন বেগুন ভর্তা করে রাখছি, আর এখানে এক জাতের মাংস রান্না হয়েছে, আর এখানে মাংস বসাইছি। হুম, আর তারা এখানে এই যে কই, এই যে বিপ্লবে আবার আয়া বসি মাঠের মধ্যে। রনি তারা আজকে আবার পিকনিক করতেছে অন্ধকারের মধ্যে। ওয়াও, বাজি উঠতে ফুটছে না, ফুটছে না, এরা বাজি ভালো না বাজি। আচ্ছা এখানে অন্ধকারের মধ্যে আজকে সবাই পিকনিক করতেছে অন্ধকারের মধ্যে। অন্ধকার না, ওই যে একটা লাইট আছে, আর এখানে সবাই পিকনিক করতেছে আর আগুন ধরাইয়া। রান্নাও কিন্তু অন্ধকারের মধ্যে হয়েছে। সুমন আইছে, আমরা আইছি একটু দেখতাম তারা কিভাবে পিকনিক করতেছে। আর সুমন বাজি ফুটাইতে গেছে, বাজি ফুটবো নি, দূরে দূরে।
আজকে আমার সবাই বার্থডে সেলিব্রেট করছে। কি হইছে? ও বারোটা বাজলে যাইতে কইতাছে, বারোটা এখনো বাজছে না কিন্তু। সবাই এখানে সেলিব্রেট করতেছে আমার বার্থডেও, আবার এন্দা হ্যাপি বার্থডে, এন্দা আবার নিউ ইয়ার, সবকিছু একসাথে সবাই। এই যে এখনো বারোটা বাজে না, আরো তিন মিনিট বাকি আছে, এই কারণে সবাই একটু অপেক্ষায়। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বর্ষটা তোমার সবার জন্য ভালো আসে। ইস বাজিয়ে অবস্থা খারাপ। ছেলেরা এখানে পিকনিক করতেছে, একজন গেছে মাঠে, আরেকজন এখানে বন্ধুরা নিয়ে।
আমি তোমাদের জানাইছিলাম যে আজকে হ্যাপি নিউ ইয়ার, মানে আজকে থার্টি ফার্স্ট December. পাশে আরেকটা সারপ্রাইজ আছে, এটা হচ্ছে আজকে আমার জন্মদিন, থার্টি ফার্স্ট December আজকে আমার জন্মদিন। এই কারণে একসাথে দুটোই সেলিব্রেট করা হইলো, মানে খুব আনন্দ লাগতেছে। মানে ছেলেরা খুব আমার জন্মদিনটা খুব মানে ইয়ে করলো, আমার মানে একটা মনে থাকবো এই কথাটা, সবাই আমার খুব আনন্দ করলো। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে এরপর যার যার বাড়িতে যাইবো গা। তো সবাইকে, আমার বন্ধুদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এইটুকুই প্রার্থনা করি। তো এখন এই দেখো আমার রান্নার অবস্থা, এখন কিন্তু রান্নাঘর গুছাইছি না, খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়ার পরে এরপরে গুছামো। তো চলো এখন তাদের কে কে ভাত খাবো তাদের সবাইরে খাওয়াই নি।
বা ঠাউরি বলে যে যার ইচ্ছা এ দূরে দিবে।
হুম, তুমি ভাত খেয়ে কথা এখন বেশি বেকার বেকার না, খাও।
আচ্ছা এই যে স্যার, রান্না বাড়া কেমন হয়েছে? আত্মলিয়া খাই লিতেছেন, বলেন না
খেলা সাও এক সাও খেলা।
পুরা এমনি হয়েছে ওটা।
বলেন না কেমন হয়েছে রান্না বাড়া?
হয়েছে, এটা তো লেওয়া দিছি হাত।
হুম, আমরা বউ বউ হুম
বউ আর হচ্ছে বউ জামাই।
আমি জানি তো ডালটা, হ্যাঁ হ্যাঁ, ইয়ে ডালটার ভিতরে একটু ধনিয়া পাতা লাগবো আর একটু।
দ্বিতীয় বন্তক এটা, হ্যাঁ কালকে দি মনে, কালকে আবার দি মনে অন্ত খাইলা এটা দিয়ে।
ঠিক আছে।
ফোনটা তো গাড়িতে আছে, এটা তো মিস কলের ভিতরে পড়ে হ্যালো
হুম হুম এই ভাত লাগবে নি আকাশ? এটা দ্বিতীয় ফন্তক, প্রথম।
hello, happy new year.
আমি কইছিলাম যে শেষ ফন্ত, কিন্তু শেষ ফন্ত গাই আবার শুরু বেশ বইছে, এটাই লাস্ট। আমি কিন্তু খাই আসছি ফাঁকে। তো সবাই হ্যাপি নিউ ইয়ার।
ওরা একটু জানি না আমার শোনা।
আজকে লেগে এটুকুই, তোমাদের সাথে আমার নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Good night.
Good night, good night.